ছোট্ট একটা বিষয় নিয়ে আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেল।
সন্তানের স্মৃতি মনে করে বারবার ভেঙে পড়ছেন মা জুলেখা বেগম। বুঝে উঠতে পারছেন না একটি তুচ্ছ অভিযোগ বা অভিমান কীভাবে এমন কঠিন বাস্তবতায় নিয়ে গেল তাদের পরিবারকে।
আমার বাবারে কিচ্ছু কইছিলাম না,
Tangail এর Sakhipur উপজেলার বেতুয়া গ্রামের প্রবাসী আনিস মিয়ার ছেলে জাহিদ ছিল পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। এলাকাবাসীর কাছে সে ছিল এক আদর্শ শিশুর প্রতিচ্ছবি, যে কখনো কারো সঙ্গে ঝগড়া কিংবা বিরূপ আচরণ করত না। কিন্তু সেদিন সন্ধ্যায় চাচাতো ভাইয়ের সঙ্গে সামান্য কথা কাটাকাটির পর বাড়িতে শাসন করা হলে অভিমান জমে যায় তার মনে। হঠাৎই ঘরে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দেয় জিহাদ। পরে দীর্ঘক্ষণ ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে উদ্বিগ্ন হয়ে ওঠেন মা। অবশেষে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখতে পান ঝুলন্ত অবস্থায় তার নিথর দেহ।
আমার বাবারে কিচ্ছু কইছিলাম না, খালি কইছিলাম ছোট ভাই হয় আর কাগজটা তুমি দিয়া দাও না কে, জন্যই বাবা রাগ করে গেল।
দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা। সেই মুহূর্তেই শোকে ভেঙে পড়ে পুরো পরিবার। হাহাকার আর কান্নায় স্তব্ধ হয়ে যায় সবাই।
এশার নামাজ পড়ে আই এক হাত বয়ে খাইছি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
খাইয়া দুইটা সাদা কাগজের পাতা নইয়া, আমার আর একটা নাতি আছে ছোট, এই দুইজনে কইতাছে যে ভাই ওটা আমার একটা দেও, ও বড় নাতি দিব না, ছোটরা কইছে না দেও, ওর ওই করে খাইয়া এই করে আইছে। মা আবার কইছে যে ও ছোট তুমি বড়, তুমি ওর একটা পাতা দিয়া দাও। এই কথা কইয়া মানে ওর দিয়া দিছে, দিয়া ও গেছে গা। ওর মা যে আবার খাবার বসে খাইয়া দেখে ভালো, পরে শিক্ষা দিছে, পরে আমি যে দৌড়ে যাইয়া হাতটা ধরে নামাইছি।
প্রতিবেশীরাও জিহাদের এমন অকাল মৃত্যু সহজে মেনে নিতে পারছেন না।
ছেলেরা যে আদর করে মানুষ করছে, কেউ চায় না যে মায়েরা যে ওর কষ্ট দেয় কি ওর মারি, একটু শাসন তো করে বাচ্চাদের। বাচ্চার জন্য যে ছেলেটা এইরকম কাজ করবো আমরা কোনোদিন ভাবি নাই। এই যে আমরা বাইরে হারা হাতাচ্ছি না যে এই কাজ কেমনে করলো।
এদিকে পরিবারের কোনো অভিযোগ না থাকায় প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ছেলে তার এক চাচাতো ভাইয়ের সাথে ঝগড়া করছে, তো এতে করে মা একটু ধমক দিচ্ছে, ধমক দেওয়ার পরে কিছুক্ষণ পরে কাজ করছে। তো এটা পরিবারের প্রেক্ষিতে বাবার আবেদনের প্রেক্ষিতে বাবা দাদা সকলের আবেদনের প্রেক্ষিতে লাশ বিনা ময়নাতদন্তে দেওয়া হয়েছে।
এক মুহূর্তের সামান্য অভিমান, আর তাতেই থেমে গেল ১০ বছরের একটি কোমল জীবন। এই মর্মান্তিক ঘটনায় শোকে স্তব্ধ সখীপুরের বেতুয়া গ্রাম।
আরে বাবা।
News desk, RTV.